হাই বন্ধুরা, কেমন আছো সবাই? প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের একখানা নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি আলোচনা করব যে ছাগলের বাচ্চার পেটে যদি যন্ত্রণা হয় বা ছাগলের বাচ্চার পেটে যদি ব্যথা হয়, সেই ক্ষেত্রে আপনি কি ট্রিটমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি পশুপালক বা পশু খামারি হন তো আপনার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও কে আপনার ছাগলের বাচ্চার পেটে ব্যথা হলে বা যন্ত্রণা হলে কি কি ট্রিটমেন্ট করবেন, কি ইঞ্জেকশন কি বলাস খাওয়ালে খুব তাড়াতাড়ি আপনার সেই ছাগলের বাচ্চার পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে। কেননা আপনার ছাগলের বাচ্চার পেটে যন্ত্রণা হচ্ছে এবং সঠিক সময়ে যদি আপনি ট্রিটমেন্ট না করেন সেই ক্ষেত্রে আপনার বাচ্চা মারাও যেতে পারে। তাই এই ভিডিওটিতে সম্পূর্ণ ট্রিটমেন্ট বলবো, প্র্যাকটিক্যালি খুব সুন্দর ট্রিটমেন্ট। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের ছাগলের বাচ্চা বা ভেড়ার বাচ্চা, ছোট বাচ্চার যে কোনো কারণে পেটে ব্যথা হতে পারে, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, আপনার সেই বাচ্চাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন Spasmovet Injection, এটি হচ্ছে বেটিকুইনিল কোম্পানির খুব সুন্দর একটি ইঞ্জেকশন, যার কম্পোজিশন হচ্ছে ডিসাইক্লোমাইন হাইড্রোক্লোরাইড ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটি আপনি আপনার পশুর বা ছাগলের বাচ্চার পেটে ব্যথার জন্য যদি প্রয়োগ করেন, খুব সুন্দর এবং তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। তাই আপনার বাড়ির বা খামারের কোনো বাচ্চার যদি পেটে ব্যথা হয় সেই ক্ষেত্রে এই ইঞ্জেকশনটি আপনি প্রয়োগ করবেন এবং এটি আপনি আপনার বাচ্চাকে হাফ ml থেকেও হালকা কম করবেন, বা আপনার বাচ্চা যদি এক মাস পেরিয়ে গেছে সেই ক্ষেত্রে আপনি হাফ ml পর্যন্ত প্রয়োগ করতে পারেন, অর্থাৎ 0.5। তারপর দ্বিতীয়ত করবেন কি, ইঞ্জেকশন প্রয়োগ করবেন, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Zeet Injection, এটি অ্যালেম্বিক কোম্পানির খুব সুন্দর একটি ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটিও হাফ ml প্রয়োগ করবেন এবং এক আধ মাসের হয়ে যদি আপনার বাচ্চা বড় হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি 1 ml পর্যন্ত প্রয়োগ করবেন। তো প্রিয় বন্ধুরা, Spasmovet ইঞ্জেকশনটি একদিকে প্রয়োগ করলেন, জিট আর এক জায়গায় প্রয়োগ করলেন। তারপর বন্ধুরা, আপনার সেই ছাগলের বাচ্চাকে খাওয়ানোর জন্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্লোটিনাম বলাস, এটি এক্সেলার কোম্পানির খুব সুন্দর বলাস, যা আপনার ছাগলের বাচ্চার পেটে যদি গ্যাস ট্যাস হয়ে যায়, কেননা পেট ফেঁপে গেলে বা গ্যাস হয়ে গেলে আপনার ছাগলের পেটে যন্ত্রণা হয় বা এমনিও গ্যাসের কারণে হলে এই বলাসটি খুব সুন্দর একটি বলাস, যা ছাড়া পশু চিকিৎসা করা যায় না। তো এই ব্লোটিনাম বলাসটি আপনার সেই বাচ্চাকে আপনি দেবেন। ছোট বাচ্চা হলে 6 ভাগের 1 ভাগ দেবেন এবং যদি এক মাস পেরিয়ে ভালো বাচ্চা হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি 4 ভাগ করে 1 ভাগ দেবেন। দ্বিতীয়ত আপনি করবেন কি, স্পাসমোনর্ম একটি বলাস পাওয়া যায়, পেটে ব্যথার জন্য খুব সুন্দর একটি বলাস, যার কম্পোজিশন হচ্ছে ডিসাইক্লোমাইন অ্যান্ড নিমোসলিড কম্পোজিশনের। এই বলাসটি আপনি আপনার সেই ছাগলের বাচ্চাকে দেবেন এবং এটি দেবেন আপনারা 4 ভাগ করে 1 ভাগের দিবেন, বা যদি ছোট হয় সেই ক্ষেত্রে 6 ভাগ করে 1 ভাগ দিবেন। আপনার সেই ছাগলের বাচ্চাকে যদি এইভাবে আপনি দুইবার খাওয়ান আর ইঞ্জেকশন একবার করেন, অবশ্যই আপনার সেই ছাগলের বাচ্চার পেটে ব্যথা ভালো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা জানতে পারলেন কি ছাগলের বাচ্চার পেটে যদি যন্ত্রণা হয় বা ব্যথা হয় সেই ক্ষেত্রে আপনি কি কি ইঞ্জেকশন প্রয়োগ করবেন। আমি দুটি ইঞ্জেকশন নিয়ে আলোচনা করলাম এবং পেটে ব্যথা হলে কি কি বলাস খাওয়াবেন সেই সম্পর্কেও আমি আলোচনা করলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কেননা আপনার একটি লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তুলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। অনেক বন্ধু ভিডিও দেখে কিন্তু লাইক করে না। প্রিয় বন্ধুরা, আপনি যদি লাইক করেন আপনার কোনো যায় আসে না, কিন্তু আপনার একটি লাইক আমাকে বেশি মোটিভেট করে তোলে। তাই অবশ্যই লাইক করবেন এবং আপনার মনে কোনো ডাউটস থাকলে বা যদি আপনি কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্ট দেখে ভিডিও তৈরি করব। তো আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।